আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাইনিজ সবজি রান্নার জন্য কি কি ধরনের সবজি সিলেক্ট করবেন, কি টেকনিক ফলো করলে সবজির কালার ঠিক থাকবে, রান্নার সঠিক পদ্ধতি কি হবে, সবই থাকবে আজকের ভিডিওতে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। চাইনিজ সবজি রান্নার জন্য আমাদের যে সবজিগুলো মাস্ট লাগবে সেগুলো হচ্ছে জালি কুমড়ো, কাঁচা পেঁপে, বাঁধাকপি, চিচিঙ্গা নিতে পারেন আর গাজর। এর বাইরে আপনারা ফুলকপি, পেঁয়াজ পাতা, যে কোনো কালারের ক্যাপসিকাম রাখতে পারেন। জালি কুমড়া কাটার একটা নিয়ম আছে, কিভাবে কাটবেন সেটা এখন দেখিয়ে দিব। জালি কুমড়ার উপরের খোসাটা এভাবে ছুরি দিয়ে টান দিলে উঠে চলে আসবে। খোসাটা খুব গাঢ় করে ফেলে দিলে এর নিচে যে সবুজ একটা লেয়ার আছে সেটা থাকবে না। সবুজ লেয়ারটা রাখলেই সবজিটা কাটার পর দেখতে সুন্দর লাগে। খোসাটা ছাড়ানোর পর কুমড়াটা কিভাবে টুকরো করবেন সেটা দেখিয়ে দিব। প্রথমে মাঝখান থেকে দুই ভাগ করে নিব, এরপর এই অংশটা আরও দুই ভাগ করে নিব। মাঝখানে যে বিচির অংশটা আছে সেটা ছুরি দিয়ে কেটে ফেলে দিব। এটা রাখলে সবজির মধ্যে একটা টক ফ্লেভার চলে আসতে পারে। এরপর ছুরি দিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নিব। আমি এই জালি কুমড়াটা নিব একশো গ্রাম। এরপর পেঁপে কিভাবে কাটবেন সেটা দেখিয়ে দিব। পেঁপের চামড়াটা ভালো মতো মোটা করে ফেলে দিতে হবে, তা না করলে তিতা লাগবে। এরপর পেঁপেটাকে মাঝখান থেকে দুই ভাগ করে নিব। এই অংশটাকে আরও দুই ভাগ করে নিব। মাঝখানে যে বিচির অংশটা আছে সেটা বিচি সহ একদম ভালো করে ফেলে দিতে হবে। এখন যেহেতু ফুলকপির সিজন না, এজন্য আমি ফুলকপিটা অ্যাড করতে পারি নাই। আপনারা ফুলকপিটা যদি হাতের কাছে পান তাহলে অবশ্যই দিবেন। আমি সবজিগুলো কেটে দেখাচ্ছি এ কারণে যে যারা নতুন রান্না করছেন তারা হয়তো জানেন না যে কিভাবে সবজিগুলো কেটে নিতে হবে চাইনিজ সবজি রান্না করার জন্য। আমি ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছি। কাঁচা পেঁপে আমি একশো গ্রাম নিব। এরপর গাজর কেটে নিব। গাজরের চামড়াটা ছুলে নিব। ছুলে নেওয়ার পর গাজরটা মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। গাজরের দুই পাশে যদি ছুরি দিয়ে এভাবে লম্বা করে একটু কেটে ফেলে দেন তাহলে দেখবেন কাটার পর একটা ফুলের মতো দেখতে লাগবে। এটা আপনারা দুই পাশেই করতে পারেন। এরপর গাজরগুলোকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিব। সবগুলো সবজি আমি একশো গ্রাম করে নিয়েছি। চিচিঙ্গা কাটার একটা নিয়ম আছে, আমি দেখিয়ে দিচ্ছি। চিচিঙ্গার উপরে চামড়াটা ভালো করে ফেলে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে চিচিঙ্গার উপরে চামড়াটা শক্ত থাকে, তখন এটা খেতে কিন্তু ভালো লাগে না। চামড়াটা ফালানোর পর মাঝখান থেকে দুই ভাগ করে নিব। এরপর ছুরির উল্টা পাশ দিয়ে বিচিগুলো এভাবে টান দিয়ে ফেলে দিব। দেখবেন টান দিলে উঠে চলে আসবে।
এরপর ঠিক এই সাইজের করে চিচিঙ্গাটা কেটে নিব। এটাও আমি একশো গ্রাম নিব। এখানে আমি একশো গ্রাম বাঁধাকপি একটু বড় করে কেটে নিয়েছি। এখন সবজিগুলো সিদ্ধ করে নিব। চুলা একটা হাঁড়িতে অনেকখানি পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটার পর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এরপর কেটে রাখা সবজিগুলো এক এক করে গরম পানিতে দিয়ে দিব। প্রথমে যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে বেশি, সেগুলো আগে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বেকিং সোডা দিয়েছি তাই সবজিগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। বেকিং সোডা দেওয়ার কারণ হচ্ছে সবজিগুলোর কালারটাও ঠিক থাকবে আর সবজিগুলো অনেকক্ষণ ধরে পানির ভিতর সিদ্ধ করতে হবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তবে বেকিং সোডার পরিমাণ খুবই কম দিতে হবে। সবজিগুলো দুই তিনটা বলক আসার পর চুলা থেকে নামিয়ে ফেলবো। সবজির কালার ঠিক রাখার একটা টেকনিক হচ্ছে সবজিগুলো চুলা থেকে নামানোর পরপরই একদম বরফ ঠান্ডা পানির মধ্যে রেখে দিতে হবে, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সবজির কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। এই পানির মধ্যে ততক্ষণ পর্যন্ত রাখবো যতক্ষণ পর্যন্ত না সবজিগুলো ভিতর থেকে ঠান্ডা হয়ে যায়। এরপর সবজিগুলো একটা স্ট্রেনারে ঢেলে পানিটা ঝরিয়ে নিব। দেখুন সবজির কালারটা কতটা সুন্দর লাগছে। এখন সবজিটা রান্না করতে চলে যাব। একটা বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পানি। ভালো করে মিশিয়ে রেখে দিব সবজি রান্নার সময় ব্যবহার করার জন্য। এখানে আমি একশো পঞ্চাশ গ্রাম মুরগির বুকের মাংস খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো। একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, এর অর্ধেকটা দিয়ে দিব। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিব। সবজি রান্নার জন্য চুলা একটা হাঁড়ি বসিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম। এক টেবিল চামচ রসুন কিমা দিয়ে দিচ্ছি। রসুনটা নেড়েচেড়ে হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। এরপর মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কিউব করে কাটা পেঁয়াজ। সবজির মধ্যে সবার প্রথমে বাঁধাকপিগুলো দিয়ে দিব। যেহেতু বাঁধাকপিটা আমি সিদ্ধ করি নাই তাই এখানে প্রথমেই দিয়ে দিলাম, কারণ এটা হতে একটু সময় লাগবে। নেড়ে চেড়ে দুই মিনিট রান্না করে নিব। এরপর পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে দুই ভাগ করে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। একটু নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিব। আড়াইশো এম এল গরম পানি দিয়ে দিলাম। সবজিতে পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। কেউ একটু ঝোল রাখতে পছন্দ করেন, কেউ আবার মাখা মাখা পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, আর এক চা চামচ দিচ্ছি ফিশ সস। এখানে ডার্ক সয়া সস দেওয়া যাবে না, এতে সবজির কালারটা কালো হয়ে যেতে পারে। সসগুলো ইউজ করলে সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব। দেওয়ার পর সাথে সাথে নেড়ে দিতে হবে।
স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি দিয়ে দিলাম। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। টেস্ট করে দেখেছি সব কিছু একদম ঠিক আছে। ঝোলটাও চুলা থেকে নামানোর পর আরেকটু ঘন হয়ে যাবে। সবজি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। বাসায় অবশ্যই সবজিটা একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।